বর্তমানে পেশেন্টরা এসে বলে, ডাক্তারবাবু আমি ইউএসজি করাতে গিয়েছিলাম, তো আমার ফ্যাটি লিভার ধরা পড়েছে। এই ফ্যাটি লিভার আসলে কি? ফ্যাটি লিভার মানে হচ্ছে মেদযুক্ত লিভার বা মেদযুক্ত যকৃৎ। লিভার আমাদের কিডনি যেরকম আছে শরীরে, কিডনির মতো একটা ছাঁকনি হিসাবে কাজ করে। আমাদের শরীরের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো তৈরি হয় সেগুলোকে ছাঁকতে সাহায্য করে শরীর থেকে। এই লিভারের মধ্যে যখন ফ্যাট জমতে থাকে এবং তা যখন 5%-এর বেশি হয় তখন আমরা তাকে কিন্তু ফ্যাটি লিভার বলে থাকি। ফ্যাটি লিভার অ্যালকোহল খেলেও হতে পারে, এছাড়া হেপাটাইটিস বি বা সি ইনফেকশান থেকে হতে পারে। এমনকি কিছু পেশেন্টের ক্ষেত্রে অ্যালকোহল ইনটেক না করেও কিন্তু ফ্যাটি লিভার হতে পারে। সেই ক্ষেত্রে আমরা তাকে বলবো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এই যে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার বর্তমান বিশ্বে ডায়াবেটিস মেলাইটাসের পরই প্রায় 30% মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই যে ফ্যাটি লিভার বা এই non alcoholic fatty liver, mainly proper diet না করা, ল্যাক অফ এক্সারসাইজ বা শারীরিক পরিশ্রম, কায়িক পরিশ্রম না করা, এছাড়া ওভারওয়েট বা ওবেসিটি, খুব মোটা হয়ে যাওয়া, ফ্যাট জমে যাওয়া, ওজন বাড়া, যারা খুব সেডেন্টারি লাইফ ডিল করে, মানে বসে কাজ করে, খুব বেশি এক্সারসাইজ এগুলো না করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা খুব বেশি পাওয়া যায়। যখন পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা ডাক্তারবাবুরা তাদেরকে বিএমআই দেখি বা বিএমআই দেখতে বলি। বিএমআই মানে হচ্ছে বডি মাস ইন্ডেক্স। এটা সাধারণত ওয়েটটাকে যখন আমরা কেজিতে মাপি এবং হাইটটাকে মিটারে মাপি, ওয়েট বাই হাইট স্কোয়ার এইভাবে মাপা হয়। সাধারণত পুরুষ মানুষদের ক্ষেত্রে এটা 30 এবং মহিলাদের ক্ষেত্রে 28.5। এর চেয়ে যখন বেশি বিএমআই পাওয়া যায় তখন কিন্তু আমরা ওই পেশেন্টদের বলে থাকি যে আপনার ওজন অনেক বেশি হাইটের তুলনায়, তো তাদেরকে তখন কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এর বাইরে আরও খুব সহজ মেথড আছে, যেক্ষেত্রে আমরা কোমরের মাপটা মাপতে বলি। সেটা সাধারণত পুরুষ মানুষের ক্ষেত্রে 90 সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে 85 সেন্টিমিটার। এর চেয়ে যখন বেশি হয় তখন আমরা তাদেরকে কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি বা ওজনটা বেশি বলে থাকি।
এছাড়া আরও খুবই সহজ মেথড আছে। এই সহজ মেথডে আমরা কি বলি যে পেশেন্টের হাইটটাকে সেন্টিমিটারে মাপতে বলি। এই পেশেন্টের হাইট যেটা সেন্টিমিটারে মাপা হয়, সেখান থেকে 100 মাইনাস করে যেটা পাওয়া যায়, সেই ওজনটাকে আমরা বলি ওই পেশেন্টের প্রপার ওজন। এবারে ওই প্রপার ওজনের চেয়ে যখন বেশি হয়, তাকে তখন আমরা ওভারওয়েট বলে থাকি। এটা একটা উদাহরণ দিয়ে বোঝাতে গেলে, ধরুন একজন পেশেন্টের 175 সেন্টিমিটার হাইট হলো, তো 175 মাইনাস 100, তো সেক্ষেত্রে 75 কেজি হবে ওনার প্রপার ওজন। যদি দেখা যায় যে 75 কেজির বেশি হচ্ছে ওনার ওজন, তখন কিন্তু আমরা ওই পেশেন্টকে তখন ওভারওয়েট বলবো। এই ওভারওয়েট যখন 5%-এর বেশি হবে, তখন ফ্যাটি লিভারের সম্ভাবনা অনেক বেশি থাকে, যেটা আমি আগেই বললাম আপনাদের। আর এই ফ্যাটি লিভার নিয়ে এত ভয়ের কারণ কি বা এত কথা বলার কারণ কি, বর্তমান যুগে এত কেন মানুষ সচেতন হচ্ছে? কারণ এই ফ্যাটি লিভার থেকে সহজে liver fibrosis, cirrhosis of liver, liver failure, এমনকি হেপাটোসেলুলার কার্সিনোমা হতে পারে। এই অসুখগুলো খুব ভয়ের থাকে, অনেক সাফারিং থাকে পেশেন্টের। তো আমরা ডাক্তারবাবুরা পেশেন্টদের প্রথমেই বলি যে ওজন আপনাকে কমাতে হবে। ওজন কমানোর ক্ষেত্রে আমরা বলি মিনিমাম কিন্তু 7% যে ওজনটা আছে সেখান থেকে কমাতে হবে। তখন কিন্তু উনি ওনার বডির বা লিভারের মধ্যে ইমপ্রুভমেন্ট উনি ফিল করবেন। সেকেন্ডলি কি বলি যে প্রপার সুষম ডায়েট চার্ট মেনটেন করতে বলি। ডায়েটগুলো সাধারণত আমরা বলি যে কার্বোহাইড্রেট, অয়েল, ফ্যাটি ফুড এগুলো রেস্ট্রিকশান করি, মানে কম খেতে বলি, না খেলেই আরও ভালো। এর বাইরে আমরা বলি যে ভেজিটেবল, মিনারেল, ফ্রুটস, ফাইবারযুক্ত খাবারগুলোকে বেশি খেতে বলি। দৈনিক যে ব্যায়াম বা এক্সারসাইজ আমরা সাধারণত বলি যে 30 থেকে 45 মিনিট মিনিমাম আপনি করুন। এর বাইরে আমরা যে অ্যাডভাইসগুলো দিই, যাদের ক্ষেত্রে হেপাটাইটিস বি বা সি বা ডায়াবেটিস মেলাইটাস বা সুগার, এছাড়া হাইপার টেনশান মানে প্রেশারের সমস্যা আছে বা কোলেস্ট্রলের সমস্যা আছে, সেগুলো প্রপার ডাক্তারের কাছে আমরা ট্রিটমেন্ট করতে বলি।
এর বাইরে আমরা যেটা অ্যাডভাইস দিই, কেউ যদি মদ্যপায়ী হয়ে থাকে, আমরা বলি যে অতিরিক্ত মদ্যপান থেকে বিরত থাকুন। আর এই অতিরিক্ত মদ্যপান বলতে আমরা মেডিকেল টার্মিনোলজিতে যেটা বলি যে পুরুষ মানুষের ক্ষেত্রে সাপ্তাহিক 30 ml এর বেশি যেন না হয় মদ্যপান, এবং মহিলাদের ক্ষেত্রে সাপ্তাহিক 20 ml এর যেন বেশি না হয় মদ্যপান। তো এখান থেকে আমরা সাধারণত এদেরকে দূরে থাকতে বলি। আর যখন ডাক্তারবাবুদের কাছে আসে পেশেন্টরা, মেডিসিনের কথা যখন আসছে, তো মেডিসিন ক্ষেত্রে আমরা সাধারণত ডাক্তারবাবুরা vitamin E, omega-3 fatty acid গ্রুপের যে ওষুধগুলো সাধারণত প্রেসক্রাইব করা হয়। তবে এই প্রেসক্রিপশানটা অবশ্যই আপনাকে প্রপার ডাক্তারবাবুর অ্যাডভাইস অনুযায়ী আপনাকে খেতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই যে ফ্যাটি লিভারগুলো কোনো সিমটম দেখায় না, অ্যাসিমটোমেটিকই আসে। এই ক্ষেত্রে আমরা সাধারণত দেখবেন যে ব্লাড টেস্ট করতে গিয়ে লিভারের যে এনজাইমগুলো সেগুলো এলিভেটেড দেখা যায়, মানে খুব একটু বেড়ে গেছে, তখন কিন্তু সাসপেক্ট করা হয় যে মেবি এটা ফ্যাটি লিভারও হতে পারে। বর্তমানে বহুল প্রচলিত ইনভেস্টিগেশনের মধ্যে ফাইব্রোস্ক্যান খুব বেশি করানো হয়। সাউন্ড ওয়েভের মাধ্যমে লিভারের মধ্যে কোনো ফাইব্রাস টিস্যু আছে নাকি সেটা দেখা হয়। যদি দেখা যায় যে ফাইব্রাস টিস্যু বেশি পাওয়া যায়, তখন কিন্তু লিভারের সমস্যা মেনলি প্রথম অবস্থায় যেটা আমরা এই ফ্যাটি লিভারের সম্ভাবনা আমরা কিন্তু অনুভব করতে পারি বা আমরা অ্যাডভাইস দিই। Thank you. এগুলো মেনে চলুন।